দেখেন কালারটা দেখেন, টরে গ্রিন কালার, নিচে এরকম ঝুল করা আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে স্টোন। এটা হচ্ছে আপনার স্লিভটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে হেভি ওয়ার্ক গাউন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অ্যাটাচ কোটি গাউন, অ্যাটাচ কোটি গাউন সাইজ হয়ে যাবে।
অ্যাডজাস্ট
এটা হচ্ছে পাজামাটা দেখেন, পাজামায় কি সুন্দর করে কাজ করা, দেখেছেন কাজ করা আছে, সামনে পিছনে কাজ থাকবে। এটা হচ্ছে এর মধ্যে কালার দেখাচ্ছি, ঠিক আছে, কালার দেখাচ্ছি, হ্যাভির কালার দেখেছেন, কালারটা একদম সুন্দর মিষ্টি পিঙ্কের মধ্যে। দেখাবো আপনাদেরকে আমরা ফ্রন্ট কাট গাউনের সাথে এই যে মিরর ওয়ার্ক করা সুন্দর একটা ড্রেস।
দুইটাই কালার,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম বাচ্চা থেকে শুরু করে টিনেজ মেয়েদের, মানে বিশ আঠারো বিশ বছর মেয়েদের কিছু ড্রেস দেখাবো। এই যে দেখেন বত্রিশ থেকে শুরু হয়ে একদম আটত্রিশ বডির মেয়েদের দেয়া যাবে। এটা দেখেন ড্রেসটা খুব সুন্দর, হেভি ওয়ার্ক করা, অল ওভার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে স্লিভ, স্লিভে কাজ আছে, এখানে ছিটানো কাজ আছে। এটা হচ্ছে পাজামাটা দেখেন, পাজামায় কি সুন্দর করে কাজ করা, দেখেছেন? নিচে এটা দেখেন ওড়নাটা ছিটানো কাজ আছে ওড়নায়। কালার দেখাচ্ছি, ঠিক আছে, কালার দেখাচ্ছি হ্যাভির মধ্যে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে মনে হচ্ছে, টোটাল চারটা কালার।
চারটা
এই দেখেন বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত বডি সাইজ হবে এগুলো।
তো বডি সাইজ। এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ওকে, এটা দেখেন ডিফারেন্ট ডিজাইনের মধ্যে হেভি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা থাকছে ব্যাক সাইডটা। ওকে, এটা দেখেন পাজামা, নিচে এরকম সুন্দর কাজ করা আছে, সামনে পিছনে কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। টোটাল কালার থাকবে তিনটা। দেখেন কি সুন্দর কালার দেখেছেন হোয়াইটের মধ্যে।
হোয়াইট
ড্রেসটার কিন্তু সামনে এবং পিছনে কিন্তু কাজ দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। এটা দেখেন কালারটা দেখেন, টরে গ্রিন কালার, নিচে এরকম ঝুল করা আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে স্টোন। এটা হচ্ছে আপনার স্লিভটা থার্টি টু থেকে শুরু করে থার্টি এইট পর্যন্ত এই ড্রেসটার আপনার হচ্ছে সাইজ দেয়া যাবে।
থার্টি এইট,
এটা হচ্ছে আপনার হচ্ছে আনারকলি প্লাজোটা এসছে। এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন কালার দেখা, এই দেখেন, ওকে কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার, টোটাল চারটা মেবি, না চারটাই তো দেখালাম, চারটা কালার দেখালাম, চারটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা কালার। এটার প্রাইস থাকতে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা থাকছে এটার প্রাইস। এটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে গারারা পাজামা, সামনে পিছনে কাজ। এটার ওড়নায়ও কিন্তু কাজ আছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কালারটা একদম সুন্দর মিষ্টি পিঙ্কের মধ্যে, all body gorgeous. Thirty eight থেকে থার্টি টু থেকে forty eight thirty eight পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
থার্টি thirty eight এটা একটা ডিফারেন্ট।
এটা দেখেন শর্ট কামিজের মধ্যে রিয়েল স্টোন করা, অল বডি রিয়েল স্টোন করা শর্ট কামিজ, সাথে পেয়ে যাবেন সুন্দর এই হচ্ছে আপনার প্লাজোটা, গারারা প্লাজো। এটা হচ্ছে ওড়নাটা। এটা টোটাল তিনটা কালার হবে। এই যে দেখেন টোটাল তিনটা কালার হবে এটা। কি সুন্দর একটা পেস্ট কালার দেখেন, টোটাল বডিটা দেখেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এখন দেখাবো আপনাদেরকে আমরা ফ্রন্ট কাট গাউনের সাথে এই যে মিরর ওয়ার্ক করা সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছি।
এটা দুইটাই কালার
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ফ্রন্ট কাট গাউনের সাথে স্কার্ট, কালার আছে না, দুইটাই কালার।
হচ্ছে একটা কালার, দুইটাই কালার থাকবে এটা।
ওকে, এই দেখেন দুইটা কালার এটা, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে একটা কোটি গাউন দেখতে পাচ্ছেন, অ্যাটাচ কোটি গাউন, অ্যাটাচ কোটি গাউন।
অ্যাডজাস্ট
সাইজ হয়ে যাবে থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত।
থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত।
এটা হচ্ছে ওড়নাটা, পাজামা, চুড়িদার। এটার কিন্তু টোটাল চারটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে আপনার পার্পেল কালার। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে, ঠিক আছে। প্রাইস থাকছে
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। The dress expert থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজায়, লেভেল দুই, তিন বাই এগারো নাম্বার দোকান। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটাই আপনারা কল দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।